1930 সালের আগেও অস্ট্রেলিয়া, তাসমানিয়া আর পাপুয়া নিউগিনির বিভিন্ন অঞ্চল জুড়ে ঘুরে বেড়াতো এক বিশেষ জাতের প্রাণী। তার মুখ আর দেহটা দেখতে কুকুরের মতো, পিঠে বাঘের মতো কালো ডোরা দাগ আর লেজটা ক্যাঙ্গারুর লেজের মতো, যেন তিনটি প্রাণী মিলে এক বিশেষ জাতের প্রাণী সৃষ্টি হয়েছে। বলা হচ্ছে অদ্ভুতুড়ে এক প্রাণীর কথা, যার নাম থাইলাসিন। এদেরকে তাসমানিয়ান টাইগার নামেও ডাকা হতো। একটা সময় পর্যন্ত সুখের দিন কাটালেও ভাগ্যের নির্মম পরিহাসে 1800 সালের দিকে প্রাণীটির ওপর নেমে আসে অমাবস্যার অন্ধকার। মানুষ আর প্রকৃতির নির্মমতায় একের পর এক মারা পড়তে থাকে প্রাণীটি। একসময় যে প্রাণীর সংখ্যা ছিল অগণিত, 1900 সালের দিকে এসেই সেই প্রাণীর সংখ্যা হয়ে যায় হাতে গোনার মতো। ধারণা করা হয় ইউরোপের তাসমানিয়াতেই কমপক্ষে 5000 থাইলাসিনের বসবাস ছিল। কিন্তু শিকারে পরিণত হওয়া, বাসস্থান ধ্বংস আর রোগব্যাধির কারণে প্রাণীটি খুব দ্রুত বিলুপ্ত হয়ে যায়। 1930 সালে মানুষের জানা সর্বশেষ বন্য থাইলাসিনটি এক শিকারীর গুলিতে নিহত হয়। এরপর আর কোনো দিন বন্য থাইলাসিনের দেখা মেলেনি। 1936 সালে অস্ট্রেলিয়া সরকার প্রাণীটি সংরক্ষিত ঘোষণা করে, কিন্তু ততদিনে বেশ দেরি হয়ে গিয়েছে। বন্য থাইলাসিন তো আগেই শেষ, চিড়িয়াখানার রাখা সর্বশেষ থাইলাসিনটিও মারা যায় এক সংরক্ষিত প্রাণী ঘোষণার 59 দিন পর। 1936 সালের 7ই সেপ্টেম্বর অস্ট্রেলিয়ার হোবার্টের বোমারিস চিড়িয়াখানার বেঞ্জামিন নামে সর্বশেষ থাইলাসিনটি মারা যায়। এরপর 1986 সালে প্রাণীটিকে সরকারিভাবে বিলুপ্ত ঘোষণা করা হয়। তবে সম্প্রতি বেশ কিছু রিপোর্ট এসেছে যে থাইলাসিনদের নাকি আবারও দেখা যাচ্ছে। অস্ট্রেলিয়াতেই নাকি এদের দেখা পেয়েছেন কেউ কেউ। তবে থাইলাসিনের দেখা পাওয়া নিয়ে যেমন বিতর্ক রয়েছে, তেমন আশার বুকও বাঁধছেন অনেকে। থাইলাসিন শব্দটি এসেছে গ্রিক এবং পরবর্তীতে ল্যাটিন শব্দের মাধ্যমে। এর মানে হচ্ছে কুকুরের মতো মাথা, কিন্তু ক্যাঙ্গারুর মতো থলি আছে এমন প্রাণী। থাইলাসিন দেখলে মনে হবে এর মাথাটা কুকুরের, লেজটা ক্যাঙ্গারুর আর গায়ে বাঘের মতো ডোরা কাটা দাগ। তবে অল্প বয়সে এই দাগ স্পষ্ট বোঝা গেলেও বয়স বাড়লে তার গাঢ়ত্ব কমে যায়। অনেকটা বাঘের মতো দেখতে লাগে বলে একে তাসমানিয়ান টাইগারও বলা হয়। থাইলাসিনের স্বাভাবিক ওজন প্রায় 25 কেজি এবং উচ্চতা প্রায় 60 সেন্টিমিটার। দেহের দৈর্ঘ্যের 115 সেন্টিমিটার। এর গায়ের রং হলদেটে বাদামি, পিঠে কালো ডোরাকাটা দাগ। লেজটার দৈর্ঘ্য 50 থেকে 65 সেন্টিমিটারের মতো। মার্সুপিয়াল প্রাণী হওয়াতে স্ত্রী থাইলাসিনের পেটের দিকে থলি রয়েছে, তবে পুরুষ থাইলাসিনের কোনো থলি নেই। বিশেষ খ্যাতিসম্পন্ন এই প্রাণীটি আদতে অর্ধনিশাচর এবং লাজুক প্রাণী। মানুষের সাথে যে কোনো ধরনের যোগাযোগই এরা এড়িয়ে চলতে চায়। থাইলাসিনরা মাংসাশী প্রাণী, তৃণভোজী প্রাণী, পাখি, ক্যাঙ্গারু এবং অন্যান্য মার্সুপিয়াল প্রাণী খেয়েই বেঁচে থাকত এরা।
অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ডে পাপুয়া নিউগিনি এবং তাসমানিয়ায় থাইলাসিনদের জীবাশ্ম পাওয়া গেছে। এসব অঞ্চলেই বসবাস ছিল এদের। তবে বিজ্ঞানীদের ধারণা, তাসমানিয়া বাদে বাদবাকি সব অঞ্চল থেকে প্রায় 2000 বছর আগে থাইলাসিনরা বিলুপ্ত হয়। 1800 সালের দিকে তাসমানিয়ায় যখন প্রথম উপনিবেশ স্থাপিত হয়, তখন ওই অঞ্চলে কৃষির সূচনা হয় আর কৃষি শিল্পও গড়ে ওঠে। নতুন বসতি স্থাপনকারীরা নিজেদের আর ভেড়ার মতো গবাদি পশুর জন্য প্রচুর জমি ও বন কেটে বসবাসের উপযোগী করে তোলে। কিন্তু মানুষের অতি প্রয়োজনীয় গবাদি পশুগুলো বিভিন্ন বন্যপ্রাণীর আক্রমণের শিকার হতে থাকে। গবাদি পশুর এমন ক্ষতির পিছনে বন্য কুকুর আর অব্যবস্থাপনা দায়ী এমন প্রচুর প্রমাণ থাকা সত্ত্বেও সন্দেহের তীর যায় থাইলাসিনদের দিকে। বসতিরা মনে করতে থাকে থাইলাসিনরাই তাদের গবাদি পশু শিকার করে নিয়ে যাচ্ছে। এর ফলে থাইলাসিনদের প্রতি মানুষের ঘৃণা আর ক্ষোভ বাড়তে থাকে। মানুষ নিজেদের গবাদি পশু বাঁচাতে থাইলাসিনদের মারতে শুরু করে। 1830 সালের দিকে তাসমানিয়ার সরকার খুব বাজে একটি সিদ্ধান্ত নেয়। সরকারের থেকে ঘোষণা করা হয়, যারা মৃত থাইলাসিন নিয়ে আসতে পারবে তাদেরকে পুরস্কার দেওয়া হবে। ফলে অনেকেই অর্থের জন্য থাইলাসিন শিকার শুরু করে। 1909 সাল পর্যন্ত সরকারের চলে এই কার্যক্রম। এই সময় প্রায় 2180টি থাইলাসিনকে হত্যা করা হয়। তবে ধারণা করা হয় 1830 সাল থেকে 1920 সালের মধ্যে প্রায় 3500 থাইলাসিনকে হত্যা করে মানুষ। তাছাড়াও বন্য কুকুরদের সাথে প্রতিযোগিতা করে বেঁচে থাকা, খোস পাচড়া রোগসহ আবাসস্থলে ধ্বংসের কারণে থাইলাসিনদের সংখ্যাও কমতে থাকে। থাইলাসিনরা বিলুপ্ত হয়ে গেলেও গবেষকদের দাবি, থাইলাসিনকে বিলুপ্তির হাত থেকে ফিরিয়ে আনবেন তারা। ক্লোনিংয়ের মাধ্যমে থাইলাসিনকে আবার ফিরিয়ে আনতে কাজ করে যাচ্ছেন গবেষকেরা। ক্লোনিং করে থাইলাসিন ফিরিয়ে আনার পক্ষে আর বিপক্ষে অনেক যুক্তিতর্ক রয়েছে। তবে এটা মানতে হবে যে ক্লোনিংয়ের মাধ্যমে থাইলাসিনদের ফিরিয়ে আনা এই প্রক্রিয়াটি বেশ ব্যয়বহুল এবং জটিল। অস্ট্রেলিয়ার জাতীয় জাদুঘরে রয়েছে থাইলাসিনদের নিয়ে ব্যাপক সংগ্রহ। এইসব সংগ্রহের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে ওয়েট স্পেসিমেন্ট, তরলে সংরক্ষিত জৈবিক নমুনা। এছাড়াও অস্ট্রেলিয়ার অ্যানাটমি ইনস্টিটিউটের সংগ্রহে রয়েছে দুটো থাইলাসিনের চামড়া, কঙ্কাল এবং 30টিরও বেশি দেহাংশ। এইসব সংগ্রহ থাইলাসিনদের ক্লোনিংয়ে বেশ সাহায্য করে থাকবে। তবে কাগজে কলমে থাইলাসিনকে বিলুপ্ত ঘোষণা করা হলেও থাইলাসিনরা নাকি এখনও বিলুপ্ত হয়ে যায়নি। অনেকেই নাকি থাইলাসিনের দেখা পেয়েছেন। থাইলাসিনের সন্ধানে নানা গবেষণা আর অনুসন্ধানও চলছে। তাসমানিয়ার জঙ্গলে এখনও খোঁজাখুঁজি চলছে থাইলাসিনের। অনেকে থাইলাসিনের দেখা পেয়েছেন এমন রিপোর্টও প্রকাশ করেছেন মিডিয়াতে। এদিকে থাইলাসিনের সন্ধান পাওয়া বিচ্ছিন্ন খবর পাওয়া গেলেও কার্যকর প্রমাণ না থাকার কারণে এখনও সরকারিভাবে প্রাণীটি বিলুপ্তির তালিকায় রয়েছে।
থাইলাসিনদের বিলুপ্ত ঘোষণার পরেও সম্প্রতি প্রায় প্রতি বছরই কেউ না কেউ এদের দেখেছেন বলে দাবি করেছেন, কিন্তু প্রমাণ করার মতো পর্যাপ্ত এবং কার্যকর দলিল দেখাতে না পারার কারণে সেই সব দাবি বাতিল হয়ে যাচ্ছে। তবে যারা এদের দেখেছেন বলে দাবি করেছেন তারা তাদের দাবির বিষয়ে অনড়। প্রাণীবিদ জেরেমি গ্রিফিথ এবং কৃষক জেমস ম্যালে থাইলাসিনের সন্ধান করেছেন 1967 থেকে 1973 সাল পর্যন্ত। তারা দুজনে বিভিন্ন ক্যামেরা স্টেশন স্থাপন করেছেন এবং সার্ভে করেছেন। পরে একটি গবেষক টিমও তৈরি করেছেন, কিন্তু এত বছর সন্ধান করেও তারা থাইলাসিনের দেখা পাননি। পরবর্তীতে অনেকেই থাইলাসিন দেখেছেন বলে দাবি করেছেন। 2005 সালে জার্মান পর্যটক ক্লস এমেরিকস এবং বিরগিট জানসেন তাসমানিয়া বেড়াতে এসে থাইলাসিনের দেখা পান বলে দাবি করেন। 2007 সালে তিনজন তদন্তকারী দাবি করেন তারা থাইলাসিনের দেখা পেয়েছেন। এদের একজন ছিল আদ্রিয়ান রিকার্ডসন, যিনি থাইলাসিনের নিধনের সময় প্রায় 26 বছর ধরে থাইলাসিন শিকার করেছেন। তিনি দাবি করেন 2007 সালে তারা যে প্রাণীটিকে দেখেছেন সেটি থাইলাসিন ছাড়া অন্য কোনো প্রাণী হতেই পারে না। 2016 থেকে 2019 সালের মধ্যে থাইলাসিনের দেখা পাওয়া কমপক্ষে 7টি রিপোর্ট পাওয়া গেছে। একজন প্রত্যক্ষদর্শীর মতে তারা যে প্রাণীটিকে দেখেছেন সেটি দেখতে অনেকটা বড় শিয়ালের মতো, কিন্তু শিয়ালের মতো লোম নেই এবং পিঠের দিকে কালো ডোরাকাটা দাগ আছে। 2018 সালে একজন অস্ট্রেলিয়ান নাগরিক তার বাড়ির উঠানে সিসিটিভি ক্যামেরার ভিডিও শেয়ার করেন। সেখানে একটি প্রাণীকে দেখা যায় যা দেখতে হুবহু থাইলাসিনের মতোই। 2019 সালে ভিক্টোরিয়ার একজন কৃষক তার জমির পাশ দিয়ে হাঁটছিলেন। এ সময় তিনি একটা বিশেষ প্রাণীকে দেখতে পান যেটি শিয়ালের চেয়েও বড় এবং গায়ে ডোরাকাটা দাগও রয়েছে, লেজটাও অনেক বড়। তিনি সেটির ছবি তুলে সামাজিক মাধ্যমে আপলোডও করেন। তার মতে প্রাণীটি থাইলাসিনই ছিল, যদিও সেই সব ছবির কোয়ালিটি ছিল নিম্নমানের। গত কয়েক বছর ধরে থাইলাসিনের সন্ধানে পাওয়া অনেক ভিডিও আর ছবি নিয়ে অনেকেই এই প্রাণীর দেখা পাওয়ার দাবি করেছেন। তবে সেসব ভিডিও আর ছবির নিম্ন কোয়ালিটির কারণে থাইলাসিনের বেঁচে থাকার বিষয়ে এখনও নিশ্চিত করেননি কর্তৃপক্ষ। থাইলাসিনের সন্ধান পাওয়ার পর এত দাবি যে অনেকের মনেই আশা জাগাচ্ছে হয়তো থাইলাসিনরা এখনও তাহলে তাসমানিয়া কিংবা অস্ট্রেলিয়ার বুকেই হেঁটে বেড়াচ্ছে। প্রকৃতি হয়তো এখনও বাঁচিয়ে রেখেছে বিশেষ এই প্রাণীদের কয়েকটিকে। এমনও হতে পারে আবার দল বেঁধে ঘুরতে দেখা যাবে বিশেষ এই প্রাণীদের। অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অ্যান্ড্রিউ পার্কস ও তার সহকর্মী এবং আমেরিকান বায়োটেকনোলজি ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং কোম্পানি কলোসাল এর যৌথ উদ্যোগে চলছে গবেষণা। ইতিমধ্যে 110 বছর আগে সংরক্ষিত একটি থাইলাসিনের নমুনার থেকে সম্পূর্ণ জিনম সিকোয়েন্স করা সম্ভব হয়েছে। 2008 সালে প্রথমবার বিলুপ্ত থাইলাসিনের ডিএনএ জীবিত কোষে প্রবেশ করান বিজ্ঞানীরা। জিনম সম্পাদনার মাধ্যমে ইঁদুরের দেহে থাইলাসিনের ডিএনএ প্রবেশ করিয়ে বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করেন রীতিমতো কাজ করছে বিলুপ্ত ওই থাইলাসিনদের ডিএনএ।
পরবর্তীতে পূর্ণাঙ্গ থাইলাসিনকে ফিরিয়ে আনতে বিজ্ঞানীরা ডুনাট নামক এক ক্ষুদ্র মার্সুপিয়াল প্রাণীর জিনোম সম্পাদনার সিদ্ধান্ত নেন। ডুনাট ও থাইলাসিন উভয়ই মার্সুপিয়াল প্রাণী ও এদের জিনোমে শতকরা 95 ভাগের বেশি মিল রয়েছে। বিজ্ঞানীরা ডুনাটের স্টেম কোষ সংগ্রহ করে 5 ভাগ জিনোমের এ অমিলকে সম্পাদনা করে থাইলাসিনের অনুরূপ করার চেষ্টা করবেন। এরপর ডুনাটের ডিম্বাণুতে সম্পাদিত এ স্টেম কোষের নিউক্লিয়াস প্রবেশ করিয়ে তৈরি ভ্রূণটিকে একটি বাহকের দেহে স্থাপন করা হবে, যেখান থেকেই জন্ম নেবে একটি তাসমানিয়ান টাইগার। মার্সুপিয়ালদের গর্ভকাল মাত্র 14 দিন হওয়ায় বিজ্ঞানীরা আগামী 5 থেকে 10 বছরের মধ্যে পৃথিবীতে একটি পূর্ণাঙ্গ থাইলাসিন ফিরিয়ে আনতে সক্ষম হবেন বলে দাবি করেছেন। থাইলাসিনদের যদি ফিরিয়ে আনা সম্ভবও হয়, তাহলে কি তারা আগের মতো বিস্তার লাভ করতে পারবে, নাকি আবারও থাইলাসিনদের ব্যাপক বিস্তৃতি অস্ট্রেলিয়াবাসীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে? হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।